Good morning everyone, welcome back to our channel. তো দেখো আজকে রান্না করতে করতে যে গ্যাসটাই শেষ হয়ে গেছে। তো গ্যাসটা এমনি এরকম লাগছিল যে 2-3 দিনের মধ্যে শেষ হবে, যে রান্না করতে করতে এখনই শেষ হয়ে যাবে সেটা জানা ছিল না। তো ফোন করে দিয়েছি, ফোন বললো 10 মিনিটের মধ্যে আসবে। তো চাটা বসিয়েছি যেই, আর তখনই গ্যাসটা দেখি শেষ হয়ে গেছে। এদিকে আমার ডালটা হয়ে গেছে আর ভাতটা হয়ে গেছে, শুধু চাটা বসিয়েছি। আর তার সঙ্গে আজকে করব, কালকে যে সবজি নিয়ে আসলাম না, তো ওনাকে জিজ্ঞেস করেছি কি খাবে ওর মধ্যে। তো উনি বললো যে আমি মেনু ডিসাইড করে জিজ্ঞেস করেছি এটা এটা নেই। তারপর বললো যে পটল ভাপা খাবে। তো আমি সব রেডি করে দিয়েছি, এই যে পটলটা কেটে রেখেছি, মশলাটা রেডি করে রেখেছি। দাঁড়া একটা ফোন এসছে। তো আমি এখানে দাঁড়িয়ে এখন গ্যাসওয়ালার জন্য অপেক্ষা করছি, তো দিয়ে যাবে বললো, তো 5-10 মিনিটের মধ্যে দিয়ে যাবে। তারপরে দেখি 5-10 মিনিট দিয়ে গেলে হয়েও যাবে। আমার ডাল ভাত তো হয়ে গেছে, পটল ভাপা করতে এমনি তো বেশি টাইম লাগে না। তো ফোন করবে, তারপরে আবার যাবো এখানে। এই যে গ্যাস চলেও এসছে নিয়ে, প্রাইভেট গ্যাস তো খুব তাড়াতাড়ি চলে আসে। হ্যাঁ এই বেলা উপর ইস তরফ।
मुझे
তো যে গ্যাস লাগাচ্ছে,
जान चली जाए।
গ্যাসটা দিয়ে গেল। এখন একটু তাড়াহুড়ার মধ্যে আছে, তার জন্য দুটোর মধ্যে, না হলে একটু ওনাকে চা করে দিতাম, তারপরে পটল ভাপাটা করতাম। তো পটল ভাপাটা এটার মধ্যে করবো, চাটা এটার মধ্যে করছি। তো তোমাদের একটুখানি দেখিয়ে দিচ্ছি আমি পটল ভাপা একদম সিম্পলভাবে কীভাবে করি। মশলাটা আগে বলে দিই। এই যে মশলাটা এখানে আছে হচ্ছে সর্ষে, জিরে আর পোস্ত আর কাঁচা লঙ্কা, এটা আগে পেস্ট করে নিয়েছি। তো এই মশলাটাই হচ্ছে মেন, এই সমস্ত খাবার হচ্ছে এই সমস্ত মশলাটাই মেন থাকে। তো তোমাদের দেখিয়ে দিই আমি। তবু তেলটা গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা, যেটা হাজব্যান্ড পছন্দ করে না, কিন্তু এই সব খাবারে এই কালো জিরা এগুলো দিলেই বেশি, মানে যেটা যেটা দেওয়া উচিত দেয় সবাই, কিন্তু উনি পছন্দ করে না, তাই অল্প একটু দিলাম একদম। এখন এটা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নেবো প্রথমে। তো এখানে পটলটা নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি।
আর এখানে চাটাও দেখতেই পাচ্ছ হয়েই গেছে, এখন ওনাকে চাটা দিয়ে দেবো। আর এটাও একটুখানি ভাজা হয়ে গেলেই মশলাটা দিলেই, মশলা দিয়ে বেশিক্ষণ কষাবো না, অল্পই কষাবো, তারপরে জল দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে, হয়ে যাবে পটল ভাপা। তো চা হয়ে গেছে ওনার। দাঁড়া, ওই বিস্কুটের প্যাকেটে না বিস্কুট নেই। এক তো গ্যাসের ফোন করতে করতেই আমার মানে গ্যাসের নাম্বার এতগুলো সিলেক্ট করা আছে না, পুরো কনফিউজ হয়ে গেছিলাম, তাই না? এটা এই বিস্কুটের প্যাকেটে ঢেলে নাও এটার মধ্যে, একবার উনি রেডি হয়ে গেছে। আর ফোনও চলে এসছে তোমার। তো ওই যে পটল ভাজাটা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পেস্ট করে রাখা মশলাটা। এই মশলা বাটিটাও ধুয়েও একটু জল দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি সামান্য একটু চিনি, কারণ এই সমস্ত নিরামিষ খাবার একটুখানি চিনি দিলে ভালোই লাগে। তো এটা একটু কষিয়ে নেব, তারপরে এর মধ্যে জলটা অ্যাড করব। এটা একদম সিম্পলভাবে বানালাম, এইভাবে বানালেই বেশি ভালো লাগে খেতে। তো জানিও কেমন হয়েছে, এখনও হয়নি, তো হওয়ার পরে দেখাচ্ছি, তারপরে বলো কেমন হয়েছে। তো এটা জল দিয়ে দিয়েছি, তারপরে আর একটু শোকাবো এটা, কারণ একটু মাখা মাখা বেশি ভালো লাগে। তো তারপরে নামাবো, তারপর নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে হচ্ছে পটল ভাপা, তো কেমন হয়েছে পটল ভাপাটা জানিও। আর এখন শুধু পটল ভাপাটা বলে দিলেই হয়ে যাবে। আর বাকি টিফিন এই যে ডাল ভাত আর শসা, আজকে আর ডিম সিদ্ধ দিইনি, ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, বললো যে ডিম সিদ্ধ আজকে নাকি দিতে হবে না। তো এখন আমি পটল ভাপাটা টিফিনে ভরে দিই। হয়ে গেছে, ধরো তো। আজকে একটা অন্য একটা ব্যাগ বের করেছে, কারণ ওই ব্যাগটার কী হয়েছে বলো, ওই ব্যাগটা কী হয়েছে?
হুম। চেন খারাপ হয়ে গেছে। জিপ।
সব নিয়েছো তো?
হ্যাঁ।
ফোন, পার্স আর পেন, হেলমেটটা নাও।
হ্যাঁ।
তো যে চা খাওয়া হয়েছে, চায়ের বাসনটা ওইখানে রাখি, তারপর ওনার গাড়ি বের করতে করতে আমি এগুলো একটু এই তরকারিটা ওইখানে রাখবো টেবিলটা মোছার পর। এই দেখো আদা কালকে এনেছিলাম, ভিজিয়ে তারপরে ধুয়ে শুকিয়ে এখন ফ্রিজে রাখবো। এটা এভাবেই রাখি আমি, তাহলে অনেক দিন ভালো থাকে। তারপরে কি, আর আজকে দুদিন ধরে বৃষ্টি হচ্ছে না, তো ভাবলাম তাহলে আজকে পাপোশ দুটো তাহলে ধুয়েই দিই, এই কিচেনেরটাই ধুয়ে দেবো আজকে শুধু। আর লাইটগুলো বন্ধ করে দিই। আর বাকিগুলো ধুলে তারপরে যদি বৃষ্টি হয় তারপরে কি পা মোছার জন্য কিছুই থাকবে না, তার জন্য শুধু আজকে এই কিচেনের পাপোশগুলো ধুয়ে দিই, আর ওইটাও ধুয়ে দিই। এইটা শুধু থাক, এইটাও ধুয়ে দিই। এটা একটু পাতলা আছে, এটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই যে এটা, তো এই চারটেই ধুয়ে দিই আজকে। আর ওইখানেও দেখো কত পাপোশ, পাপোশে ভর্তি। এই দেখো এখানে পাপোশ, এখানে পাপোশ, এখানে একটা, ওই বাথরুমের এখানে একটা। তো উনি এখন বেরোচ্ছে। তো আজকেও টাওয়ালটা করেনি, শুকাতে দেয়নি। এই দুদিনের জামা কাপড় সে জমিয়ে রেখেছিলাম, সে আজকে ফোল্ড করলাম। আজকেও ধোয়া ছিল কতগুলো, শুকিয়েছে। তারপরে মানে যেগুলো পাতলা ছিল সেগুলো শুকিয়েছে, এখনও পাপোশগুলো শুকায়নি, শুধু পাপোশগুলো বাইরেই আছে। এসে শুধু আমি এখন জল ভরবো, জলটা এসে ভরবো। এখন যাচ্ছি ছাদে, ছাদে গিয়ে একটু হাঁটাচলা করি না। আজকে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কেননা মেঘ করেছে তো অনেক, বৃষ্টি হতে পারে। এতক্ষণ বান্ধবীও এসেছিলো, বান্ধবীকে দেখালাম গিফটটা আমার বোনের দেওয়া। তো এখন আর আজকে না প্রচণ্ড গরম পড়েছে, পুরো ঘেমে যাচ্ছি, ঘরের মধ্যেই ঘেমে যাচ্ছি পুরো। আজকে আর কোথাও যাবো না, দোকান টোকানে যাওয়া নেই, কিছু নেই। আজকে শুধু যাব ছাদে, হাঁটবো, আর তারপরে ঘরে এসে জামা কাপড়গুলো রাখবো আলমারিতে, তারপর জল ভরবো সব বোতলগুলোতে, তারপরে যা করার করবো। ও বাইরে আসলে পরে কি সুন্দর হাওয়া দিচ্ছে বাইরেটা, ছাদে তো আরো সুন্দর লাগে হাওয়াটা। বন্ধ তো না, চলো যাই এখন ছাদে। বৃষ্টি এইমাত্র স্টার্ট হলো। এই দেখো, ওই দেখো পড়ছে এক দু ফোঁটা। তো আমাদের হাঁটাও হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি। এই দেখো মেঘ করেছে কি, পুরো একদম কালো হয়ে গেছে, দেখেছো? তো চলো আমরা এখন যাচ্ছি, হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আজকে অনেক তাড়াতাড়ি এসেছি তো তার জন্য। নামতে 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 আমাদের বৃষ্টি শুরু হয়ে গেছে। আমার বাইরে পাপোশও আছে, পাপোশটা গিয়ে আনতে হবে এখন। তাও দেখি, ও দেখো পাপোশগুলো, এই দিকটা জল আসেনি, তাও ভাগ্যিস ভালো। পাপোশ একটা পাপোশও শুকায়নি। ভাবছি নেবো নাকি নেবো না।
আর বৃষ্টিটা ভালোই লাগছে এখানে। বৃষ্টিটা তো হলেও না বেশিক্ষণ, 15 থেকে 20 মিনিট হয়েছে, কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছে। তো এই যে বোতল ফোতল সব নিয়ে বসে পড়েছি, এখন জলটা ভরে নিই। আর দেখতে পাচ্ছি জামা কাপড় দেখা যাচ্ছে না এখান থেকে, জামা কাপড়গুলো এখনো ওই গেলাম চলে গেলাম হাঁটতে, তারপরে আর রাখাই হয়নি। জলটা ভরে জামা কাপড়টা রাখবো, তারপরে কি করব, সন্ধ্যা দেবো তারপরে। আর রাত্রেবেলা দেখি কি রান্না করি। গরমের মধ্যে না খেতেও ভালো লাগছে না। চলো জলগুলো আগে ভরে নিয়ে বলি। আমি না সন্ধ্যাবেলা এমনিতেই কিছু খাই না, ভালো লাগে না সন্ধ্যাবেলা এখানে খেতে। তো আজকে কেন জানি না, আজকে অনেক তাড়াতাড়ি গেছিলাম হাঁটতেও, তারপরে এসে না একটু খিদে খিদে পেয়েছে, তাই যে এই কুরকুরে, এই পপকর্ন কুরকুরেটা এটা আনা ছিল, উনি তো খাইনি একটাও, তো আমি ভাবলাম এটা রয়েছে, এটা এক প্যাকেট খাই আজকে, তো এটাই খাচ্ছি। তোমাদের কার কার ভালো লাগে পপকর্ন কুরকুরেটা জানিও কিন্তু কমেন্ট করে। আমি খাই না বেশি একটা এরকম এই চিপস ফিপস এসব, তো আজকে খেতে ইচ্ছা করছিলো তাই খাচ্ছি। এই পপকর্নের এটা একটু বেশি ভালো লাগে আমার কাছে, তো এটা খেয়ে নিই। তারপরে আবার রাত্রেবেলা কী রান্না করবো সেটাও ভাববো, তারপরে রান্না করবো।
चावल। Oh wow, nice hairstyle. School girl.
Heavy গরম লাগছিল পিছনে, তার জন্য চুলটা এরকম করে বাঁধলাম।
घर को हर खिड़की दरवाजा बंद करके रखोगे तो अच्छा रहेगा।
খুলে রেখেছি সব, দেখো এই জানলাটা খোলা, ওই জানলাটা খোলা, তারপরে ব্যালকনির দরজাটা খোলা।
और आज खोला है ना, आज खोला है ना।
তো আজকে না রুটি খেতে ইচ্ছা করছে না, তাই ভাবলাম এই যে এখন না দুদিন খেয়েছি এরকম আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ এরকম করে দিয়ে মেখেছি। তারপর তো ওরা উনি তো ঘি দিয়ে খায়, আবার এটা ডালও আছে ওটা দিয়ে খাবে।
वेरी गुड, अच्छा लगता है वो।
আর আজকের পটল ভাপাটা কেমন খেয়েছো?
অনেক ভালো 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 খাইছি।
ভালো খেয়েছো? তো ওই যে উনি মাত্র আসলো, তো এখনই আমরা এই যে খাওয়া দাওয়া করবো। আর ওইখানে আম কেটে রেখেছি, দেখা ও দেখা যাচ্ছে, হ্যাঁ পেছনে ওই যে বাটিতে, হ্যাঁ হ্যাঁ,
ও দেখো আম, আম খাবো।
ভাতের সঙ্গে আমও খাবো ভাত খাওয়ার পরে। তো এই যে আমার মাখা হয়ে গেছে, এখন ভাতটাও গরম এইমাত্রই করলাম, ভাতটাও নিয়ে আসার আগে এই দাঁড়াও হ্যাঁ দেখিয়ে দিই। তো এই ভিডিওটা এখানে শেষ করছি,
যদি কিছু ভালো লাগে তাহলে like, share, comment and subscribe করবেন। ঠিক আছে, tata, good night.
Bye bye.